নেত্রীর নির্দেশ তো চলিয়ে আইছে। এতদিন যারা নেত্রীর নির্দেশের অপেক্ষা আছিলে তারা রেডি হয়ে যাও, আমাদের নেত্রীর নির্দেশ চলে এসছে, বুঝো নে? গোটা ফেব্রুয়ারি জুড়ে আমরা, গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা, হরতাল, ভাঙচুর এগুলো করবো, আমার নেত্রীকে নিয়ে আসবো, বুঝো নে? সবাই রেডি থাকো। এই কথা কমু কেন না, ছাত্রলীগ করলে গিয়েছে বোকা চোদা না, বুঝো না? কন আমি আরি বা আমার মতো হাজারো ছাত্রলীগ, আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলবো, বুঝো না? আপনারা বিদেশে বই বই ফরমাইশ দিবেন, দেশে আমরা বারে হরতাল করবো, মিছিল করবো, কেন? হ্যাঁ কেন করে না, হরি যান কেন, হরি যান, বুঝে নে? হরতাল করিবেলা বার হইলে মারি আন্ডা হরতাল করিলে বার হমু, বার হইলে পুলিশে ধরবো, হেঁটা মেটা ভাঙ্গি লাগবো, দানা দুনা চুরিয়ে লাগবো, ডিম গলুয়া দিব। অনেক কথা শুনি বার হইলে, বুঝেন না? কাইনবো কন, আর মা বাপ কাইনবো, ঠিক আছে নে? জেয়ালে নিলে মা বাপে ছুড়ন লাগবো, বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে তারা বেগুনে মিলে মারিয়ে লাইলে অনেকেও কিচ্ছু আইতে যাইত না, ঠিক আছে নে? আইবো যাইবো কার? আর মা বাপের, বুঝেন নে কথা? আপনারা এটা বইবে ফরমাইশ দিবেন, আইয়েন ফরমাইশ জন দেন, নেতৃত্ব দেন দেশে আই, আপনারা উদ্দা আইয়েন, অনেক ইচ্ছাটা খাবো মু, বুঝেন না? দানা দুনা চুরে খাইলে আপনার গরু খুদ্া খামু, সমস্যা নাই। দল বলে আপনারা নেতৃত্ব দিবেন, আমরা নেতৃত্ব দিব, সমস্যা নাই। কি কইছি বুঝছেন না? এই যে 5 আগস্টে এভাবে চলি গেলেন, আপনি গোল্লায় বলি কি না করছে না খোলা হয় নে? 4 আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুলি করছে, নিজের ভাই বন্ধুরে এটা 5 আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেক নির্দেশে করছে দলে থেকে দেখবে হেয়ার হারে আপনারা গেছেন কই ইকিনি কইলেন না, কি যে কষ্টে আছি ভাই রে ভাই, ইজ্জাটিয়া নাই পকেটে, ভাই দাঁড়াতে না, মা বাপের কান্দা গাড়িয়ে কন্ডে যাই ইয়ে কন্ডে খানা ঠিক নেই, দানা ঠিক নেই, কন্ডে হলা রয়েছি, হাইলে তো হারিয়ে লাগবো, বুঝেন না? দুঃখের কথা, আরে দুঃখের কথা। আপনারা অনবোকা চোদা মনে করেন আন্ডার ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন, বাইরে বইব নির্দেশ দিবেন, নাকি সিয়ারার কোনো দিকে বোকা চোদা লেখা আছে নাকি? হিন্দি লেখা আছে না হিন্দি লেখা আছে বোকা চোদা? আচ্ছা করলাম মানে কথা শুনি, আপনারা হরমাইশ দিলেন, দলের লাই করলাম, বার হইলাম, হরতাল করলাম, করলাম আরি ক্ষমতা নে করে আনলাম আরি, আন্ডা হুমদানিকে হরতাল করমু, ইয়া করমু, আনে করে আনমু, এই আপনারা যে যার পজিশনে বই থাকবেন, আন্ডারে দিবেন কি ইয়া <laughs> জুলে গিয়া গেলা সিঙ্গেরাই যে কোক, বুঝেন না? আন্ডা তো বোকা চোদা, বুঝেন না? আন্ডাদের দূরেতে সীমাবদ্ধ, বুঝেন না? দলের লাই করমু, করতেন না তা ন, আইয়েন আপনারা উদ্দা আইয়েন, নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে। মিয়া লাইভে বড্ডা বড্ডা কথা কোন বহুত সহজ, বুঝেন নে? কিন্তু মাঠে আই ইয়া করন, পরিচালনা করন বহুত কঠিন, বুঝেন নে? বোকা চোদা আইছেন কেন? বহুত খাইছেন আর খাইয়েন না, দলের লাই বহুত করছি, বুঝেন নে? আর খাইতো না, হরি যান, কি কইছে বুঝেন না? আপনারা হেঁটে বই থাকবেন, কেউ বিএফি প্রোটোকলে থাকবেন, কেউ বিদেশে থাকবেন, আর আন্ডারা হরমাইশ দিবেন, তোমরা যাই বাঙ্গ হরতাল করো, আন্ডা আছেন আপনারা আর ইয়া আছেন, বুঝেন নে? কইলে কথা খারাপ মিয়া, কি এক কইতাম। এই যে এতগুলো ছাত্র হত্যার হরে আন্ডার দিয়ে এত অরাজকতা করাইছেন, 5 আগস্টের হরে এত কিছু করাইছেন, করাইছেন না?
আইলে হুন দিয়ে উমি হলাইয়ের হেমি হলাইয়ের বাইকর ভাঙিয়ে তার একবার খবর লইছিলেন? লইছিলেন খবর? নেতা তো ঠিক আছে বিদেশে গিয়া এস করে চিল করে গান গার বোধ ভিডিও ভাইরাল রান্না দিয়ে বুঝেন নে? কইলে কথা খারাপ ইয়ে বুঝেন নে? এগেন বাদ দিয়ে এলাম বুঝেন না? সুসময় আন্দারাই মধু খাইবেন, দুঃসময় আন্দারাই দিয়ে হুন্দানি খাওয়াইবেন। ও মা কার মার হাঁটার হিসাব নিয়ে গেছেন ও মিয়া এগেন বাদ দিয়ে দেন বুঝেন নে? বোধ করিয়ে লাইছেন আর করিয়েন না বুঝেন নে? আপনারা হুদ্দা আইয়েন হইলে আপনারা প্রথম সারিতে থাকবেন, হিসেবে দিয়ে আমরা ছাত্রলীগের যেগুলো আছে এগুলো তো থাকবো বুঝেন না? হরমাইশ দিয়েন না কি কইছি বুঝেন নে? ভালো হয়ে যান কই বোধ করছি আর ইত্তার না। হুন্দানি খেয়ে যায় একবার তো ফোন দিয়ে খবর না, টিয়া বিজি আড়ান না, বাইরে কি অবস্থা মিয়া, তোমরা কি অবস্থা কন্ডে আছো বুঝেন না? এগেন আর করিয়েন না, হরি যান কই। ছাত্রলীগ করছি দলকে ভালোবাসতাম কিন্তু বোকা চোদানো বুঝেন না? অন্তত মনে করেন কিয়া যে দলটার এত দুর্নাম করিয়ে লাইছেন মালানা বাসানি টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আছিল, দলটার আমরা হুন্দাইতে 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 লোকেশন সান্দে হে দলের লাগে যদি অঙ্গা মরি মানুষে হুন্দর বেয়া করি লাশ বেয়ায় সেপ মারিব বুঝেন নে? অন্তত কোনো আফসোস হইতো না, উল্টাই সেপ মারিব বুঝেন নে? কি কইছি বুঝেন না? একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্রের লাই মরলে অন্তত একজনে কইব হুন্দা কোলাগা পালা কাম করি মুচ্ছে। কিন্তু যে দলের কি দলের কি করিয়ে লাইছে যদি এই দলের লাই হতন আমি মরি মানছে আই এনে কাপড় উল্টাই সেপ কাদান মারি দি দাইব বুঝেন নে? এই হলো অবস্থা। আরই আমরা বোকা চোদা আইছেন বুঝেন না? বিরিয়ানি খাবার টাইমে আমরা আগের সারিতে, হুন্দানি খাবার টাইমে আমরা আগের সারিতে কনে গেছে ও মিয়া কিসে কন্ডে আইছেন এগেন বুঝেন না? হরতাল নে, হরতাল আইয়েন আমরা তারপর হরতাল করবো। ওটা ফেব্রুয়ারি মাস জুড়ি ইয়া করবেন কেন? জুলাই মাসটা তো দিছেন ধ্বংস করি, আগস্টে দিছেন ধ্বংস করি, কারণ ফেব্রুয়ারি মাসেরও খাইতেন বলেছেন কেন? খামু সমস্যা নাই আইয়েন আমরা উদ্দা আইয়েন, তাহলে জুলাই মাস ইয়ারে ফেব্রুয়ারি মাস ইয়ারে আমরা খাই বুঝেন না? <laughs> আমরা বিদেশিতে হরমাস দিবেন কেন? করিয়েন না মিয়া।